বাপি হালদারকে তিন লক্ষ ভোটের ব্যবধানে মথুরাপুর থেকে জিতিয়ে জবাব দিতে হবে।
বাপি হালদারকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতিয়ে জবাব দিতে হবে, কার্যত এমনই নির্দেশ মথুরাপুরবাসীকে দিলেন ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারের সমর্থনে এক বিশাল জনসভায় বক্তৃতা রাখেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সংগ্রামপুরে ময়দানে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদারের সমর্থনে জনসভায় প্রধান বক্তা হিসেবে ছিলেন তৃণমূলের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে জনসভায় ভিড় জমায় সমর্থকেরা।
তিন নম্বর বোতাম টিপবে এবং ভোটটা দেবেন জোড়া ফুলে। তাই এই কথা বলে সবাইকে আর একবার শ্রদ্ধা।
শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয় মঞ্চে রয়েছেন। আমাদের সকলের, শুধু পশ্চিম বাংলা নয়, এই মুহূর্তে ভারতবর্ষের যুবকদের হৃদস্পন্দন, আমাদের মথুরাপুরের যুবকদের হৃৎপিণ্ড, সকলের প্রিয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকলকে একবার জোরে করতালি দিয়ে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
এই স্লোগানকে সামনে রেখে বিভিন্ন জায়গায় কর্মসূচি করছি। আজকে তো প্রকৃতির গর্জন শুরু হয়ে গেল এবং যে পাঁচ দফায় ভোট হয়েছে, আগামী পরশুদিন ষষ্ঠম দফায় ভোট আর আগামী এক তারিখ পয়লা জুন আমাদের এই জেলায় চারটে লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে। আমি আপনাদের বলতে চাই যে এই লোকসভা কেন্দ্রে মগরাহাট পশ্চিম মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং দু হাজার উনিশ এবং দু হাজার একুশ বিধানসভা এবং গত লোকসভা নির্বাচনে আপনারা একবার ছেচল্লিশ হাজার আর একবার পঞ্চাশ হাজারের ব্যবধানে আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। এই মগরাহাট সংগ্রামপুরের মাটি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি। যে সংখ্যায় মানুষ আজকে উপস্থিত হয়েছে চারশো তিরিশ টাকা। এক লিটার এক লিটার সর্ষের তেলের দাম ছিল পঞ্চাশ টাকা, আর আজকে এক লিটার সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, কোথাও সত্তর টাকা। এক লিটার কেরোসিনের দাম ছিল সতেরো টাকা, আর আজকে এক লিটার কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর জিএসটি বসিয়েছে নরেন্দ্র মোদী সরকার আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি শূন্য শতাংশ। এই হচ্ছে নরেন্দ্র মোদীর গরিব দরদি সরকারের উদাহরণ। একদিকে আমাদের সরকার গরিব মানুষকে প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে মাসিক পাঠাচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে। প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমাদের সরকার এক হাজার টাকা দিচ্ছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার সেই এক হাজার টাকাটা আপনার পকেট কেটে বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে। এই ভোট এই বহিরাগত স্বৈরাচারী অত্যাচারীদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। এই ভোট শুধুমাত্র তৃণমূলের প্রতিনিধিকে জেতানোর ভোট নয়, এই জেলা তো আমাদের প্রাণের থেকেও প্রিয়। মঞ্চ বাঁধুক, দশ বছর মোদীর রিপোর্ট কার্ড নিয়ে আসুন আর দশ বছর আমাদের রিপোর্ট কার্ড নিয়ে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার জন্য কি করেছে আর আমাদের সরকার দক্ষিণ চব্বিশ পরগনার জন্য কি করেছে। আমি এদের রফা দফা করে আসতে পারি। এই চারটে লোকসভা কেন্দ্র আপনারা আপনাদের দায়িত্বে রাখুন, মানুষ কথা দিয়েছিল। পাঁচ দফায় যে ভোট হয়েছে কুচবিহার থেকে শুরু করে হাওড়া হুগলি, আমরা এদের ঘাড় মাথা কোমর আর মেরুদণ্ডটা ভেঙে দিয়েছি। ষষ্ঠম দফায় ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট, ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট। মেদিনীপুরের মানুষ আর জঙ্গলমহলের মানুষ ভোট দেবে, এদের হাঁটু আর পাটা ভাঙবে। আর এক তারিখ আমরা রয়েছি, এদের হাত আর কনুইটা ভাঙবো, তিন লাখ আর চার লাখ ভোটে এদের হারাবো। ডায়মন্ড হারবারে আমি রয়েছি, ডায়মন্ড হারবারে আমি রয়েছি, চার লাখ ভোটে হারাবো। আপনারা তিন লাখ ভোটে হারাবেন তো মথুরাপুর থেকে? হারাবেন তো মায়েরা, হারাবেন তো? এতদিন তো আমি বলিনি, আজকে আমি বলছি, বাপি জিতবে, মথুরাপুর লোকসভার দায়িত্ব আমার, আমার কাঁধে আমি তুলে দিচ্ছি। চিন্তা করবেন, আমি পাথর প্রতিমাতে গেছি, আমি যেভাবে কথা নিয়ে যাচ্ছি, যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেস আছে আমরা।